Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে সানডে, আর আজকে একটা ভীষণ মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি, ভীষণই ইন্টারেস্টিং। ভিডিওটা পুরোটা দেখতে থাকবে। আজকে বৃষ্টি নেমেছে সাড়ে সাতটা থেকে, পূজা কাজ করে চলে যাওয়ার পর বৃষ্টিটা নেমেছে। সেই যে বৃষ্টি হচ্ছে, এখন নটা বেজে গেছে, এখনও বৃষ্টি হয়েই চলেছে। দেখতে পাচ্ছ কিরকম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে এই যে বাইরেটা। বৃষ্টি থামার কোনো নাম নেই, সেই থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আমি পূজা চলে যাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকে সানডে, সানডে মানেই মজার দিন, ঘুমানোর দিন। অন্যদিন তো আমাকে ভোরবেলায় উঠতে হয়, তাই সানডেতে একটু ঘুমানোর চান্স পাই, ঘুমোই। যাকে পূজা চলে যাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, তাই এখন নটার সময় তোমাদেরকে গুড মর্নিং বলছি। চলো এবার কাজগুলো আরম্ভ করি। সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে, বৃষ্টি হয়েই চলেছে। তো জলখাবারে এখন সবার আবদার যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে চপ মুড়ি খাবো। ঠিক আছে, চপ মুড়ি হচ্ছে। তোমাদের দাদার আবার আরও বায়না, বৃষ্টির মধ্যে যাও পেছনে গিয়ে ওই উচ্ছের পাতা তুলে নিয়ে এসো, নিয়ে এসে উচ্ছের পাতা দিয়ে বড়া করে খাও। আচ্ছা ঠিক আছে, উচ্ছের পাতা বড়া আমি করে দিচ্ছি, তুমি তুলে নিয়ে এসো। বৃষ্টির মধ্যে যাও, ছাতা মাথায় দিয়ে পেছনে গিয়ে উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে খেয়ে হচ্ছে না, আবার উচ্ছের পাতাও খেতে হবে, উচ্ছের পাতা দিয়ে বড়া করতে বলছে। তা উচ্ছের পাতার বড়া তো ভাত দিয়ে ভাল লাগে বলো, ওটা কি আর মুড়ি দিয়ে ভাল লাগে? মুড়ি দিয়ে ওই বেগুনি ভাল লাগে, আলুর চপ ভাল লাগে, তারপরে পেঁয়াজি ভালো লাগে। তো বেগুনি তো হবে না, কারণ বেগুন নেই, বেগুন বাড়িতে না, বৃষ্টির মধ্যে আর কে এখন বেগুন আনতে যাবে, বাজারেও যাওয়া হবে না। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তায় বোধহয় জলও দাঁড়িয়ে গেছে। আমাদের বাড়ির সামনেটা একটুখানি এগিয়ে গিয়ে সামনে একটা দোকান আছে, ওইখানটায় বেশ জল দাঁড়িয়ে থাকে, মানে বৃষ্টির মধ্যে আর কোথাও জল দাঁড়ালাম ওইখানটা জল দাঁড়ায়। সেই জন্য আর বৃষ্টির মধ্যে আজকে আর দাদা বাজার যাবে বলে মনে হচ্ছে না, আর আমারও দরকার নেই বেগুনি খাওয়ার, কোনো দরকার নেই। বেগুনি খেতে আমার বেশি ভালো লাগে। উচ্ছে পাতার বড়া যদি তুলে নিয়ে আসে দাদা হবে, নাহলে আমি গিয়ে পেছন থেকে তুলে আনতে পারবো না। বৃষ্টির মধ্যে মশাও বড্ড থাকে, কেন থাকে, ও আমি যেতে পারবো না। আর ওই যে পটল আছে, পটল দিয়ে পটলই করে নেবো, আলু দিয়ে আলুর চপ করে নেবো। চলো ওগুলো করি, সবার খিদে পেয়ে গেছে। আজকে সকাল থেকে বৃষ্টি নেমেছে, তাই মনটা একটু চপ চপ করছে চপ খাওয়ার জন্য। বৃষ্টির ওয়েদারে বাড়িতেও সবাই বললো চপ করো, সেই জন্য আজকে জাস্ট ওই আলু সেদ্ধ করে যে চপগুলো হয় না, ওটা করছি না, প্লেন পেঁয়াজি করছি, আর এই যে আলুগুলো জাস্ট কেটে নিয়েছি, আর এই যে পটলের তরকারি, যেটাকে পটলি বলে, এগুলো করছি কারণ সকালবেলা তাড়াতাড়ি করে এখন খেতে দিতে হবে, সেই জন্য ওই আলু সেদ্ধ করে যেটা করে না, ওটাও আমি মাঝে মাঝে করে থাকি, কিন্তু এগুলো খেতেই আমার বাড়ির লোক বেশি ভালোবাসে, সেই জন্য এটাই করছি। বৃষ্টির দিনে চপ তোমরা কে কে ভালোবাসো আমায় কমেন্ট করে জানিও। এই এত বৃষ্টিতে দেখতে পাচ্ছ জানলাটাও খোলা যায়নি, সকাল থেকে মুষলধারে একেবারে বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টি কি বলবো একদম রেনি ডে হয়ে গেছে। তাই আজ আমার একটা গান গাইতে ভীষণ মন চাইছে, ভীষণ মন চাইছে। গাইবো গাইবো গেয়েই ফেলি। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। দিও না কখনো কিছু, দিও না আমায়, সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়। এই যে আমার চপ ভাজা চলছে, এখনো পেঁয়াজি বাকি আছে, আলুর চপটা হয়ে গেছে। দেখো দেখো কি সুন্দর চপ ভেজেছি, খাবে তো চলে এসো আমাদের বাড়িতে। আর এই যে পটলিগুলো করছি, পেঁয়াজিটা করলেই আমার চপগুলো ভাজা হয়ে যাবে। এই বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, কিন্তু চপ করেছি, এখন কেউ খিচুড়ি খাবে কিনা জিজ্ঞেস করি, যদি খিচুড়ি না খায় তাহলে যা বাড়িতে আছে, দাদা বাজার যায়নি, বাড়িতে যা আছে তাই দিয়ে রান্না সারতে হবে। তো বৃষ্টি তো পড়েই যাচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামবে বলে আমার মনেও হয় না। চলো দুপুরে রান্নাগুলো করে ফেলি। কালকে রাখি, সেই জন্য আজকে রাখি কিনতে যাব ভেবেছিলাম সকালবেলায়, কিন্তু এত বৃষ্টি পড়ছে, মানে সকাল থেকে বৃষ্টি থামেইনি, এখন সাড়ে বারোটা বাজে, তো বৃষ্টি পড়েই চলেছে। এবেলা আর বৃষ্টির মধ্যে রাখি কিনতে যাওয়া হবে না, এত ভিজে ভিজে শরীর খারাপ হয়ে যাবে। যদি বিকেলবেলা বৃষ্টি থামে তাহলে কিনতে যেতে পারবো, আর না হলে কালকে সকালবেলায় রাখি কিনতে হবে, কিছু করার নেই। যা বৃষ্টি পড়ছে, আমার উচিত ছিল কালকেই কিনে নিয়ে আসার, কালকে বৃষ্টি পড়ছিল না, ভেবেছিলাম আজকে যাবো, আজকে রবিবার আছে।
বাবা, আজকে যেন মনে হচ্ছে ম্যারাথন শুটিং চলছে।
কি হয়েছে কি হয়েছে?
আলো জেলে দেখছে ছাব্বিশশো টাকা ইলেকট্রিক বিল এসছে।
আমি হ্যাঁ আমি ভিডিও করছি, তাই দাদার খুব রাগ হচ্ছে। যাকে যেটা বলছিলাম যে ভাই বোনের সম্পর্ক হচ্ছে অটুট বন্ধন, রক্তের সম্পর্ক, আর রাখির মাধ্যমে সম্পর্কটাকে আরও বেশি মজবুত করা হয়। দুপুরের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আজ বিশেষ কিছু রান্না করিনি, দাদা বাজারেও যায়নি, মাছও আনেনি, ডিমও নেই, সেই কারণে আজ নিরামিষ পদ, নিরামিষ নয় পেঁয়াজ হয়েছে। এটা হচ্ছে ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি করেছি, যা বাড়িতে ছিল তাই দিয়ে করে দিয়েছি। এটা হচ্ছে কাঁকরোল আলু আর বড়ি দিয়ে একটা তরকারি। ভাত হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো। এই তরকারিটাও প্রায় ফিনিশ হয়েই এসেছে। যাকে বিশেষ কিছু হয়নি, ওবেলা দেখা যাবে কি করা যায়, এখন আপাতত এই দিয়েই সারা হোক। বিয়ের পর যে মেয়ের বাপের বাড়ি বলে কিছু থাকে না, বাপের বাড়ির সম্পর্ক ভালো থাকে না, বিশ্বাস করো তাকে শ্বশুরবাড়ির লোকও কোনো রকম রেসপেক্ট করে না। বাপের বাড়ির সঙ্গে যদি সম্পর্ক ভালো থাকে তাহলেই কিন্তু শ্বশুরবাড়ির সবাই তোমাকে রেসপেক্ট করে, সম্মান করে। আর এটা একদম সত্যি কথা। এমনকি তোমার স্বামীও তোমার কোনো রকম সম্মান করবে না যদি তোমার বাপের বাড়ির সাথে সম্পর্ক না থাকে। সেই কারণে বাপের বাড়ির সঙ্গে অবশ্যই সম্পর্ক ভালো রাখা উচিত। তোমাদের দাদা রোজই সন্ধেবেলা আমাকে চা দিয়ে বলে যে চা খাবে, চা খাবে, চা খাবে। আমি আর চা খেতে রাজি হই না। তো আজকে বৃষ্টির দিনে যখন চায়ের অফারটা দিল আর না করতে পারিনি। মুখের সামনে চা কার না ভালো লাগে, গরম গরম চা, চারটে মেরি বিস্কুট দিয়ে এখন সন্ধ্যেবেলার টিফিন করছি। বৃষ্টিটা পড়ছে পিটপিট করে, এখন একটু ধরেছে। কাল রাখি বন্ধন, অবশ্যই তোমরা তোমাদের ভাইদের হাতে রাখি বাঁধো। অনেকেই আছো যারা বহু বছর হয়ে গেছে ভাইদের সাথে কোনো সম্পর্ক রাখো না, ভাইদের রাখি বন্ধন করো না। আমি বলবো এবারের রাখিতে ভাইদের সঙ্গে সমস্ত ঝামেলা অশান্তি মিটিয়ে ফেলো এবং ভাইয়ের হাতে রাখি বাঁধো। আর ভাই বোনের সম্পর্ক এটা রক্তের বন্ধন, এটাকে একেবারেই অস্বীকার করা যায় না, কোনো পাতানো সম্পর্ক নয়। সে কারণেই বলবো যে ভাইয়ের হাতে রাখি বাঁধো এবং সমস্ত সম্পর্ক ভালো করে নাও। যে সমস্ত মেয়েরা বিয়ের পর বাবার বাড়ির সঙ্গে সম্পর্ক রাখে না, সম্পর্ককে খারাপ করে রাখে, ভাই বোনেদের সাথে ভালো সম্পর্ক রাখে না, তারা কিন্তু শ্বশুরবাড়িতে গিয়েও কোনো রকম রেসপেক্ট পায় না।